অসহায় শিশুদের পাশে দাঁড়ালেন সবুজ সংঘ। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হলো সবুজ সংঘের সদস্যদের। তাদের হাত ধরেই নতুন পৃথিবী দেখতে শুরু করলো রেল লাইনের ধারে পড়ে থাকা অবহেলিত, বঞ্চিত, অসহায় পথশিশুরা। দীর্ঘ ঊনপঞ্চাশ বছর কর্মযোগের মাধ্যমে নতুন মাইলস্টোন গড়ল সবুজ সংঘ।
So on behalf of Indian Hilfe Deutschland, I am very happy and proud to be here and to inaugurate this new building of Sabuj Sangha School here at the, the rail tracks. We have seen some of the houses and the conditions of the children, and we are very much convinced that the money here for the new building is the best thing which could happen to the children and the association. And we hope that the new rooms also will be used to educate children, which is the basis for their future.
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর চাম্পাহাটিতে সবুজ সংঘের শিশু শিক্ষা ও শিশু সুরক্ষা প্রকল্পের স্কুলের নতুন গৃহের উদ্ঘাটন হয়। শিশুদের শিক্ষা ব্যবস্থা, শিশু সুরক্ষা, সুস্বাস্থ্য লক্ষ্যে আলোর দিশা স্কুলের নতুন গৃহ নির্মাণ করা।
আলোর দিশা ইউনিট প্রায় দু হাজার দু সাল থেকে তৈরি হওয়ার পরে বাচ্চাদের সুরক্ষার ক্ষেত্রে আমরা যে উদ্যোগটা নেওয়ার চেষ্টা করেছিলাম যে ট্রেন লাইনের দুদিকে যে সমস্ত মানুষজন বসবাস করে, বিভিন্ন জায়গা থেকে আসা, মূলত সুন্দরবন থেকে আসা যে সমস্ত মানুষজন, তাদের জীবন জীবিকার জন্যে তারা এখানে আসতে বাধ্য হয়েছিল। কিন্তু এই জীবন জীবিকার প্রয়োজনে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাচ্চারা। তারাও নিজেরাই কখনো পড়াশোনা করেনি, কিন্তু প্রতিনিয়ত জীবন জীবিকার খোঁজে এখান থেকে ওখান থেকে গেছে। তো আমাদের এই আলোর দিশা স্কুল মূলত এই এই বাচ্চাদেরকে নিয়েই কাজ করে এবং এছাড়াও পিছিয়ে পড়া যে সমস্ত বাচ্চারা, শিশু সুরক্ষার ক্ষেত্রে আলোর দিশাটা সব সময়ের জন্যেই তার সেক্টর নিয়ে চিন্তাভাবনা করে। আজকের বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমরা খুবই হ্যাপি যে এই আলোর দিশা বিল্ডিংয়ের এই যে এক্সটেনশন বিল্ডিং, সেই বিল্ডিংয়ের একটা নতুন বিল্ডিংয়ের দ্বারোদ্ঘাটন হলো। ইন্ডিয়ান হেল্পের ডয়েচল্যান্ড, জার্মানির একটি সংস্থা, তাদের প্রতিনিধিরা আজকে এসছেন, ভিজিট করেছেন, বাচ্চাদের সাথে কথা বলেছেন, তাদের বাড়ি ভিজিট করেছে এবং তারা খুবই খুশি বলে আমাদের মনে হয়। এবং আমার মনে হয় এরকম বহু মানুষ আসবে এবং তাদের সাহায্যে এই আলোর দিশা এ ধরনের অসহায় পথশিশু কিংবা ট্রেন লাইনের ধারে যারা বসবাস করছে তাদের সাহায্যার্থে এবং তাদের উন্নতির লক্ষ্যে কাজটাকে করে যাবে।
আরও বেশি এ সমস্ত শিশুদের পাশে এগিয়ে আসতে চায় ভবিষ্যতে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।